প্রথমা কাদম্বিনী।
মনমোহন, তোমারে যে কি কইয়া আমি ধন্যবাদ দিব আমি।
এতে আবার ধন্যবাদের কি আছে দ্বারকা? এটা সকলের স্কুল, আমরা সকলে মিলে একসঙ্গে কাজ করব। ছাড়ো, ওই যে বললাম, ওসব কথা আর ভেবো না। তুমি বরং চট করে সিলেবাসটা ঠিক করে ফেলো, কারণ সিলেবাস অনুযায়ী তো আমাদের বইও জোগাড় করতে হবে। আর হ্যাঁ, আরেকটা কথা, বিলেত থেকে যদি কিছু লাগে তার একটা লিস্ট তৈরি করে আমাকে কিন্তু তাড়াতাড়ি দিও, কেমন?
সিলেবাসের ব্যাপারে বিশেষ কিছু ভাববার ব্যাপার নেই। আমার ভারত আশ্রমে মেয়েদের স্কুলের সিলেবাস তো একটা আছেই।
না কেশববাবু, সেই সিলেবাসে হইব না। আমাগো স্কুলে বিশ্ববিদ্যালয়ের এন্ট্রান্সের পড়াই পড়ানো হইব।
এন্ট্রান্স, সে সিলেবাস তো ছেলেদের জন্য তৈরি দ্বারকাবাবু, আর সে বড় কঠিন। মেয়েদের কোমল মস্তিষ্ক কেন শুধু শুধু এইসবে ভারাক্রান্ত করবেন? মেয়েদের লেখাপড়া শেখাতে গেলে মেয়েদের মতন করেই শেখাতে হবে। এই ধরো বাংলা, একটু ইতিহাস, ভূগোল, বেসিক বিজ্ঞান আর একটু ইংরেজি হলেই হবে। হ্যাঁ, তবে একটা জিনিসের উপরে মেয়েদের বেশি জোর দিতে হবে, সেটা স্বাস্থ্য, ঘরের কাজ, ব্যাস তাহলেই হয়ে যাবে। এর বেশি আর মেয়েদের কি চাই?
আবার সেই মাইয়া মানুষদের ঘরের মধ্যেই আটকাইয়া রাখতে চাইতেছে।
দেখুন, এ বিষয়ে আপনার থেকে আমার অভিজ্ঞতা অনেক বেশি, তাই বলছি। আপনি যা ভাবছেন সেটা এদেশে হওয়ার নয়। এন্ট্রান্সের সিলেবাসের পড়া মেয়েরা বুঝে উঠতে পারবে না।
আপনার এই কথাগুলান আমি মানি না। মাইয়া গো এইভাবে ছোট কইরা দেহনের কোনো প্রয়োজন নাই। মাইয়া বইলাই কোমল মস্তিষ্ক, এ আমি মানি না। যে সিলেবাস পুরুষে বোঝে সেই সিলেবাস মাইয়ারা বুঝবো না কেন? বুঝায় দিলে কেন তারা বুঝবো না সেই সিলেবাস? কিসে কম তারা পুরুষের থিক্কা?
ও, তাহলে আপনারা এই স্কুল করছেন মহিলাদের পুরুষের সমান প্রমাণ করার জন্য, তাই তো?
যেটা সত্য সেইটা প্রমাণকরণের কোনো প্রয়োজন নাই। মাইয়াগো সুযোগ দিলে তারা পুরুষের থিক্কা কোনো ক্ষেত্রেই পিছায় থাকবো না। এই কথা আমি মানি আর সেইটাই সত্য।
মেয়েরা পুরুষের থেকে শারীরিকভাবে দুর্বল, এটা আপনি অস্বীকার করতে পারবেন তো দ্বারকাবাবু? আর মস্তিষ্ক শরীরেরই একটা অংশ, এটা শুধু আমি বলছি না, বিজ্ঞানও তাই বলছে। তাহলে আপনি কি করে বলেন যে মহিলা পুরুষের থেকে কোনো অংশেই কম নয়? শুনুন দ্বারকাবাবু, গায়ের জোরে লাঠি চালিয়ে আপনি কাউকে উদ্ধার করে আনতেই পারেন, কিন্তু গায়ের জোরে স্কুল চালানো যায় না। ছেলেরা অঙ্ক বিজ্ঞান পড়তে পারে, বুঝতে পারে, কিন্তু মেয়েদের কোমল মস্তিষ্ক সেসব কখনোই নিতে পারবে না।
আলবাত পারবো।
এই যে গয়না, আমি মিছে কথা বলি না বাবা মশাই।
ঘরের শত্রু বিভীষণ, হ্যাঁ, ঘরের বউ হয়ে তুমি শ্বশুরের দক্ষিণে চুরি করো। আমার
খবরদার, তুমি এমন কেন করলে?
মানুষের সেবার জন্য তুমি কাল শ্বশুরমশাইকে ডাকতে গেলে, উনি গয়না নিয়ে তারপর রাজি হলেন। দেখলাম তুমি দিলে আর উনি নিলেন। যে হাত পেতে নেয় তার থেকে যে দেয় সে অনেক বড়। আর তাই দেখেই আমার মনে ভারী ভয় হলো, মনে হলো বাবা মশাই ধর্মভ্রষ্ট হলেন। এমন করে গয়না নেওয়া অন্যায়, পাপ। তখনই ভাবলাম তোমার গয়না তোমাকে ফেরত দেবো, আর তাই লুকিয়ে আমি নিয়ে এসেছি। বাবা, বাবা আপনি রাগ করবেন নে, আপনি তো বড় ঘরে রুগী দেখে অনেক উপার্জন করেন। গরিব মানুষগুলো চিকিৎসা করতে টাকা নিলে যে ধর্মে সয় না।
গোপাল বদ্যি মাগনায় রুগী দেখে না, দেখে না মাগনায়।
বেশ, তবে এই রুগী দেখার জন্য আপনাকে দক্ষিণা আমি দেবো। আমার গয়না, আমার বাপের দেওয়া গয়না, তাতে তো শুধু আমার অধিকার, সেগুলো নেবেন, এগুলো ওর কাছেই থাক।
এ কি শুনলাম বদ্যিমশাই, এইভাবে গয়না নিয়ে আপনি রুগী দেখেন? আপনি বদ্যি না কসাই?
चलो भाई, इधर बहुत तमाशा हो रहा है, चलो चलो, हाँ चलो।
হ্যাঁ চলো চলো।
এসো এসো বাড়িতে, এই অপমানের শাস্তি কি সেটা আমি দেখাব। এসো।
বৌদ্ধ ঠাকুর, দয়া করেন, ওরে আপনি কিছু করেন না, ও ভুল কইরা ফেলাইছে। এই গয়না আপনি নিয়ে যান, এইটা তো আমি আপনারে দিছি, এতে আমার কোনো অধিকার নাই। এ গয়না আপনার।
আমার অধিকার আমি ভালোই জানি, আর তা ছিনিয়ে নিতেও জানি।
যে কয় মাইয়া মাইনসের মাথায় অঙ্ক ঢোকে না, বিজ্ঞান ঢোকে না, সে ভুল কয়। আমি আপনারে চ্যালেঞ্জ করতেছি, আমি নিজে পড়ায়া দেখায়া দিব। মাইয়া মানুষ পুরুষের মতো নম্বর লইয়া এন্ট্রান্স পরীক্ষা পাশ করতে পারে। আপনার কথা কান যে ভুল সেটা আমি প্রমাণ কইরা দিব।
জাইনা রাখেন, আপনাকে স্কুলে মাইয়ারা যা শিক্ষা পায় তা অসম্পূর্ণ। সেই অসম্পূর্ণ শিক্ষা বইলেই আমি আমার মাইয়ারে আপনার স্কুলে দিই নাই।
দারোগা, দারোগা, শান্ত হও, আলোচনা করে না হয়।
ভুল কথা লইয়া আলোচনা করণের তো কোনো প্রয়োজন নাই। কেশব বাবু, আমাদের দেশের মাইয়া গো কপাল কেন পোড়া জানেন? দেশের বেশিরভাগ মানুষ তো তাদের শিক্ষাই দিতে চায় না নিজেদের সুবিধার জন্য। যেমন কাইল ঝাড়ে উদ্ধার করলাম, আর কেউ শিক্ষা দেওয়ানোর নামে তো আগেই কইয়া দেয় যে মাইয়ারা তো পারবো না, তাই এর বেশি তারা পড়বো না। এই কইয়া তার বুদ্ধিরে খাটো কইরা তারে বঞ্চিত করে, অপমান করে। যেমন আপনি কইলেন, দুই ক্ষেত্রেই মাইয়াদের বঞ্চিত হইতে হয়। কিন্তু আমি এই দু দলের মধ্যে কোনোটাতেই পড়ি না কেশববাবু।
স্বপ্ন দেখা ভালো, কিন্তু জেগে দেখা কাজের কথা নয়। আপনি মেয়েদেরকে এন্ট্রান্স পাস করাবেন, এত বিশ্বাস আপনার নিজের উপরে।
আমার বিশ্বাস মাইয়াগো মস্তিষ্কের ওপর। কেবল এন্ট্রান্স কেন, তারা চাইলে হায়ার ম্যাথামেটিক্স পড়া ম্যাথামেটিশিয়ান হইতে পারে, বিজ্ঞান পড়া বিজ্ঞানী হইতে পারে, এমনকি ডাক্তারি পড়া ডাক্তারও হইতে পারে।
বেশ, আপনি থাকুন আপনার স্বপ্ন নিয়ে, আপনি থাকুন আপনার উর্বর মস্তিষ্কের অধিকারিণী সব ছাত্রী নিয়ে। ভালো ভালো মেয়েরা নাকি আবার ডাক্তার হবে। আমি জানতে চাই এখানে যারা আছে তারা কি তাদের দুঃস্বপ্নেও এই কথা কেউ ভাবতে পেরেছে?
তোমার কি মাথা খারাপ হইছে? এমন কেউ করে? তুমি সৌর ঘর করো, কেন এমন করলে?
সৌরঘর করতে রাজি আছি, কিন্তু পাপ করতে নয়। তুমি যদি অমন কাজ করতে পারো, তোমাকে দেখে আমি এটুকু করতে পারি না?
কিন্তু তখন কি হইব? বাড়ি গিয়া তো ওরা তোমারে
মার খেতে হবে। সে কি আর এমনি দিনে খাই না? আজ না হয় একটু ভালো কাজ করেই মার খাবো। আসি আমি। আমার একখানি ইচ্ছে আছে, তুমি পূরণ করবে?
কও না কি করতে লাগবো তোমার জন্য, বলো।
আমার জন্যই বটে। আমাকে লেখাপড়া শেখাবে?
আমার হাত বান্ধিবি পা বান্ধিবি মন বান্ধিবি কেমনে?
তুমি লেখাপড়া শিখবা?
শেখাবে গো, তুমি তো শিখেছো, তাই বুঝি তোমার এত সাহস। আমিও সাহস পেতে চাই, শেখাবে তো?
শেখাবো, শেখাবো।
আসি তাহলে।
আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বাঁধিবি কেমনে? আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে? আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে? আমার
যতদিন তোমার মতো মানুষ এই পৃথিবীতে আছে ততদিন মেয়েদের পিছিয়ে রাখতে কেউ পারবে না।
তোর মা মইরা গেছে। ঠাকুরজি অরে কইয়া দাও যেন আমারে আর মা বইলা না ডাকে। আমি ওর আর মুখ দর্শন করতে চাই না।
প্রথমা কাদম্বিনী। চলো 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 পাল্টাই।